শিক্ষার্থীরা, তোমরা যারা বার্ষিক পরীক্ষায় সর্বোচ্চ ভালো ফলাফল পেতে চাও, তোমরা আমাদের এই আরজু পাঠশালা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলে তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার আগের রাতে সকল বিষয়ের গুরুত্বপূর্ণ সাজেশন পেয়ে যাবে। চ্যানেলটির লিংক ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া হয়েছে, তোমরা সাবস্ক্রাইব করে রেখো।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরজু পাঠশালার নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পাঠ্য বই ছাপাতে তোমাদের মানে পাঠ্য বই তোমরা কবে পাবে, কবে নাগাদ পাবে এই বিষয়টি নিয়ে। দেখো, কালবেলা পত্রিকা একটি আজকে নিউজ প্রকাশিত হয়েছে। সেই নিউজের মানে হেডিংটা হচ্ছে পাঠ্য বই ছাপা গড়াতে পারে এপ্রিলের দিকে, অর্থাৎ তোমরা এপ্রিলের দিকে বইটি হাতে পেতে পারো। তো সেই শিরোনামে কালবেলা পত্রিকায় একটি নিউজ প্রকাশিত হয়েছে, অর্থাৎ পাঠ্য বই ছাপা হবে, মানে ছাপা মানে পাঠ্য বই তোমাদের হাতে আসতে প্রায় এপ্রিল মাস সময় লাগবে, এই শিরোনামে একটি নিউজ প্রকাশিত হয়েছে। আমি মূলত আজকে তোমাদের সেটি পড়িয়ে সুন্দর মতো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখো, নিউজে বলা হচ্ছে যে আসছে নতুন বছর, পাঠ্য বই ছাপা গড়াতে পারে এপ্রিলে। দেখো, এটি প্রকাশ হয়েছে 9 ডিসেম্বর 2024 সালে প্রায় 2:40 AM এ। এখন দেখো, এখানে যে ওরা পোস্টারটা দিচ্ছে সেই পোস্টারে দেখো স্পষ্ট বলা রয়েছে যে তোমাদের বই কখন ছাপা হবে বা কিভাবে কি হবে সেই বিষয়টি নিয়ে তোমাদের বিস্তারিতভাবে আলোচনা করে দেওয়ার চেষ্টা করেছে। তো আমরা যদি একটু আমাদের যে পোস্টারটি রয়েছে সেটা যদি আমরা একটু পড়ি তাহলে আমরা জিনিসটা আশা করি ক্লিয়ার করতে পারবো। দেখো, বলা হচ্ছে নভেম্বরের শেষে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর বই ছাপা শুরু হয়েছে, এখনো প্রেসে যায়নি। তো দেখো, পোস্টারে বলা হচ্ছে নভেম্বরের শেষে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর বই ছাপা শুরু হয়েছে, এখনো প্রেসে যায়নি চতুর্থ, পঞ্চম শ্রেণীর বই। এছাড়াও ষষ্ঠ থেকে দশম শ্রেণীর বইও হয় মানে যায়নি প্রেসে। এখন দেখো, এনসিটিবির কর্মকর্তারা বলতেছেন পরিস্থিতি মানে পরিবর্তিত পরিস্থিতি পরিমার্জনের দেরি এবং যে ইন্সপেকশন এজেন্ট আছে এই নিয়োগের যে গড়মিল সহ বিভিন্ন কারণে ছাপার কাজ দেরি হতে হচ্ছে। দেখো, বলা হচ্ছে আবার বিলম্বের কারণে ডিসেম্বরের শেষের দিকে মাধ্যমিকের বই প্রেসে যাবে। তার মানে তোমরা জানুয়ারিতে মোটামুটি সবগুলো বই পেয়ে যাবে না, এটি নিশ্চিত। দেখো, আমরা যদি আরো একটু নিউজটি পড়ি, দেখো নিউজে বলা হচ্ছে নতুন বছর আর মাত্র 3 সপ্তাহ দূরে, এখন পর্যন্ত মাধ্যমিকের বই ছাপাখানাতেই পাঠাতে পারেনি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। প্রাথমিকের বই ছাপা সহ সংশ্লিষ্ট কাজ যে তদারকিতে যে এক্সপেনশন কমিটি নিয়োগ দেওয়া হয়েছিল, প্রতিটি শ্রেণীর বই ছাপার কাজও এগিয়ে চলছে, কিন্তু তারা মাধ্যমিকের এক্সপেনশন কমিটি নিয়োগ দিচ্ছে না।
আর তার পরিবর্তে বিকল্প হিসেবে সরকারি প্রতিষ্ঠানকে এই কাজে দিতে চায় এনসিটিবি, যদিও তা বাস্তবসম্মত নয় বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। পরিস্থিতি নিজেদের অনুকূলে থাকলে ডিসেম্বরের মধ্যেই মাধ্যমিকের ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণীর বই ছাপার কাজ শুরু করবে বলে জানিয়েছে এনসিটিবি। তবে কোনোভাবেই অষ্টম, নবম, দশম শ্রেণীর বই একই সময়ের মধ্যে ছাপা শুরু করতে পারবে না। পাবলিক যে প্রকিউরমেন্ট বা বিধিমালা আছে, অর্থাৎ পিপিআর শর্ত অনুযায়ী কাজ করতে বই ছাপার কাজ চলে যাবে প্রায় এপ্রিলের দিকে। তোমরা এই লাইনটি খেয়াল করো যে তোমাদের বই ছাপার কাজ মোটামুটি শেষ হবে এপ্রিলের দিকে, তার মানে তোমরা বই পেতে পেতে মোটামুটি এপ্রিলের শেষ পর্যায়ে পাবা আর কি। দেখো আরো বলা হচ্ছে, এনসিটিবি সূত্রে জানা যায় নভেম্বরের শেষের দিকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর বই ছাপার কাজ শুরু হয়েছে। এখনো প্রেসে যায়নি চতুর্থ, পঞ্চম শ্রেণীর বই। এই দুই শ্রেণীর বইয়ের নোটিফিকেশনস অফ the world বা নোয়া দেওয়া হয়নি। এছাড়াও ষষ্ঠ থেকে তোমরা একটু এই লাইনটা খেয়াল করবে যে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর বইও যায়নি প্রেসে, অর্থাৎ ছাপাখানা এখন পর্যন্ত ষষ্ঠ থেকে দশম শ্রেণীর বই এখনো ছাপাখানায় পৌঁছায়নি। সুতরাং তোমরা বই জানুয়ারি মাসে পাচ্ছ না। আবার বিলম্বের কারণে ডিসেম্বরের শেষ দিকে মাধ্যমিকের বই প্রেসে যাবে, তার মানে ডিসেম্বরের শেষের দিকে, অর্থাৎ এখনো না, প্রায় ডিসেম্বরের শেষ বলতে বোঝাচ্ছে যে ডিসেম্বরের প্রায় 26 তারিখ 27 তারিখ এইটা আর কি। তো দেখো টেন্ডারের শর্ত অনুযায়ী চতুর্থ থেকে পঞ্চম শ্রেণীর বই ছাপার কাজ শুরু করতে করতেই ডিসেম্বর মাস শেষ হয়ে যাওয়ার কথা। এছাড়াও প্রেস পাঠানোর পরও প্রাথমিক স্তরে অন্তত 3বার সংশোধনী দেওয়া হয়েছে। মাধ্যমিকেও একই অবস্থা হতে পারে, সেটির ছাপার কাজ বিলম্বের অন্যতম কারণ হতে পারে। দেখো এরপরে বলা হচ্ছে এনসিটিবি কর্মকর্তারা বলতেছেন পরবর্তী পরিস্থিতি পরিমার্জন দেরি এবং ইন্সপেকশন এজেন্ট নিয়োগের গরমিল সহ বিভিন্ন কারণে বই ছাপার কাজ বই ছাপাতে দেরি হচ্ছে। এনসিটিবির ধারণা ছিল বছরের শুরুতে মাধ্যমিকের শিক্ষার্থীদের হাতে কিছু বই তুলে দেওয়া সম্ভব হবে, আর জানুয়ারির মধ্যে সব বই শিক্ষার্থীদের হাতে পাবে। তবে বাস্তবতা বলছে সেটি বাস্তব হবে না, সেটি সম্ভব হবে না, কারণ মার্চ মাস থেকে শুরু করেই রমজান শুরু হবে, তখন শ্রমিক পাওয়া যাবে না, পাওয়া গেলেও যে রোজার ব্যস্ততার তারা ঠিক মতো কাজ করতে পারবে না, আবার তাড়াহুড়া করে বই বুঝে পেতে গেলে আবার বাচ্চাদের হাতে নিম্নমানের বই উঠাতে হবে। তো এই দিকগুলো চিন্তা করে তোমাদের মূলত এই কাজটা করা হচ্ছে। এবার সব শ্রেণীতে প্রায় 40 কোটিরও বেশি বিনামূল্যে বই বিতরণ করবে সরকার। নতুন শিক্ষাক্রম নতুন শিক্ষাবর্ষ শুরু হতে আর 3 সপ্তাহ বাকি থাকলেও এসব বইয়ের মধ্যে মাত্র 5 কোটি বইয়ের ছাপা শুরু করেছে বলে জানিয়েছে এনসিটিবি। এখনো প্রায় 35 কোটি বইয়ের ছাপার কাজ শুরু করতে পারেনি প্রতিষ্ঠানটি। দেখো এরপরে বলা হয়েছে যে দেখো, এরপরে বলা হয়েছে কোন শ্রেণীর বই কোন অবস্থায় আছে। তো এই বিষয়টি আমরা সুন্দর মতো করে পড়বো। দেখো, এনসিটিবির উৎপাদন শাখার তথ্য মতে প্রাথমিক স্তর থেকে দ্বিতীয় স্তর পর্যন্ত প্রায় 98 লটের মধ্যে প্রায় 70 লটের বই ছাপার কাজ চলছে। অর্থাৎ এই 98 লটের মধ্যে 70 লট প্রায় প্রথম থেকে তৃতীয় শ্রেণীর বইয়ের কাজ চলছে। বাকি লটগুলোর কাজ দ্রুত শেষ করতে চায় এনসিটিবি। এছাড়াও চতুর্থ থেকে পঞ্চম শ্রেণীর বই উপদেষ্টার কার্যালয় থেকে অনুমোদন শেষ শিক্ষা মন্ত্রণালয়ে এসেছে। এ সপ্তাহে সেটি মন্ত্রণালয় থেকে এনসিটিবিতে যাবে, এরপরে নোয়া দেওয়া হবে, তারপর প্রেসগুলো চুক্তি করবে। এরপর দেখো, বিতরণ শাখার তথ্য মতে ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণীর বইয়ের চুক্তির জন্য নোয়া দেওয়া হয়েছে গত 25শে নভেম্বর। চুক্তির জন্য প্রেসগুলো 23শে ডিসেম্বর পর্যন্ত সময় পাবে। অষ্টম শ্রেণীর বই পার্চ কমিটি অনুমোদন দিয়েছে গত প্রায় 27 নভেম্বরের মধ্যে। এখন পর্যন্ত সেটির কোনো রেজুলেশন এনসিটিবি আনেনি, তবে এই সপ্তাহে আসতে পারে। নবম ও দশম এখন অনেক পিছনে। দশমের টেন্ডার জমা হয়েছে প্রায় 25শে নভেম্বর। দশম শ্রেণীর বইয়ের মূল্যায়ন হয়েছে, সেটি শিক্ষা মন্ত্রণালয়ে যাবে। আর নবম শ্রেণীর বইয়ের এখনো কার্যক্রম চলছে। দেখো, এরপরে বলা হচ্ছে যে কোন শ্রেণীর বই। তো শিক্ষার্থীরা, আজকের এই পর্বে আমি তোমাদের বইয়ের কাজ কতদূর এগোলো সেই বিষয়টি নিয়ে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করেছি এবং একটা পত্রিকার একটা গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আলোচনা করেছি। তো তোমরা যারা এরকম নিত্য নতুন ভিডিওগুলো পেতে আছো, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলে আমি তোমাদের সাথে তোমাদের সাজেশন এবং পড়াশোনা বিষয়ক বিভিন্ন এডুকেশনাল ভিডিও নিয়ে আসবো। সেগুলো পাওয়ার জন্য বেল বাটন প্রেস করে রাখো, যেন ভিডিও আসার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।